আচ্ছা, 2025 সালে আইসো কি তুমি ঘরে বসে বসে ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমার ভিডিওতে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, ভিউজ কিছু বাড়ছে না? তাহলে আজকে এই ভিডিওটা শুধু তোমার জন্য। আজকে আমি এই ভিডিও তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে চালাকি করে সাবস্ক্রাইব, ভিউজ, ওয়াচ টাইম বাড়িয়ে নিবে। আর 2024 সালে আইসো যদি চালাকি করতে না পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কখনো ভাইরাল করে নিতে পারবা না। আর কয়েকটা ইউটিউবার আছে তারা কিন্তু কয়েকটা চালাকি করে এবং ভিডিও ভাইরাল করে নিতে আসে। আগে এই কয়েকটা চ্যানেল দেখো তারা কিভাবে অল্প সময়ে সফলতা পাইছে আর কিভাবে প্রতিদিন চালাকি করে ভিউজ, ওয়াচ টাইম সব বাড়িয়ে নিচ্ছে। আর তাদের এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেশি, আর তারা কিন্তু প্রতিদিন চালাকি করে ভিউজ, ওয়াচ টাইম সব কিন্তু কালেক্ট করে নিতে আসে। আর তাদের মতো তোমরা কিন্তু পারবা একটু চালাকি করলে। আর আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে এটি শিখাবো যে তোমরা কিভাবে চালাকি করে তোমাদের ভিডিওতে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম বাড়িয়ে নিবা। তো প্রথমে তোমরা দু একটা ছোট কাজ করতে হবে। আগে কিন্তু ভালোভাবে থাম্বনেল বানাতে হবে। আর তোমরা যদি থাম্বনেল না বানাতে পারো তাহলে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আর সেই ভিডিও শিখে কিন্তু খুব অল্প সময়ে তোমরা কিন্তু একটা থাম্বনেল বানিয়ে নিতে পারবা। আর এখন কিন্তু এআই যুগ, আর এআই দিয়ে কিন্তু খুব সহজে থাম্বনেল বানিয়ে নিতে পারবা। আর থাম্বনেল যদি ভালোভাবে না বানাতে পারো তাহলে কিন্তু কেউ ক্লিক করবে না। আর যদি ভালোভাবে বানাতে পারো তাহলে দেখবা তোমার ভিডিওতে watch time, subscribe, views automatic কীভাবে রকেটের গতিতে বাড়তাছে। তো তোমাদেরকে যে চালাকি কথাটা বলছি সেটা হচ্ছে তোমরা বড় বড় ইউটিউব থেকে তারাকে দেখবাতে তারা কি ভিডিও আপলোড করে তাদের থেকে সেটা কপি করে তোমরা কিন্তু তাদের মতো আলাদা করে একটা ভিডিও বানাবে। আর সেটার ভিডিওর থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সব কিন্তু কপি করে তাদের মতো কিন্তু তোমার চ্যানেলে কিন্তু তুমি বসিয়ে কিন্তু আপলোড করে দিবে ভিডিওটা। সেই ভিডিওটা যেভাবে আপলোড করছো ঠিক সেভাবে করবা। আর তাদের মতো যদি প্রতিদিন এভাবে রেগুলার কন্টেন্ট দিয়ে যেতে পারো চালাকি করে, তাহলে কিন্তু তারা বুঝবে না। আর তুমি সেইখান থেকে তুমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবা। আর ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইব কিন্তু অটোমেটিক তোমাদের বাড়বে। আর চেষ্টা করো সবার থেকে আলাদা আলাদা ভিডিও বানানোর জন্য। আর আলাদা যদি ভিডিও বানাতে পারো তাহলে কিন্তু দর্শকরা দেখার জন্য পাগল হয়ে যাবে। আর সেই ভিডিও কিন্তু ভাইরাল করে নিতে পারবা খুব সহজে। তো চেষ্টা করবা প্রতিদিন দুইটা করে কন্টেন্ট আপলোড করা, শর্ট ভিডিও আর একটা করে লং ভিডিও যদি আপলোড করতে পারো তাহলে খুব সহজে ভাইরাল করে নিতে পারবা। আর তোমার চ্যানেলটা কিন্তু সবার আগে গ্রো হবে। আর তোমরা কিন্তু সবাই থেকে আলাদা ভিডিও বানাতে যদি পারো তাহলে খুব সহজে ভাইরাল করে নিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। আর পরবর্তী কি ভিডিও নিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আসসালামু আলাইকুম।